হাজারো শিক্ষার্থীর স্বপ্ন মেডিকেল। বর্তমান সময়ে মেডিকেল হলো সোনার হরিণ। সো মেডিকেল নিয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো। এবছর তোমরা যারা 2026 সালে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো মেডিকেল ভর্তি পরীক্ষা কবে নাগাদ হতে পারে এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় কি কি পরিবর্তন আসতে পারে, এভরিথিং যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, তাহলে দেখো মেডিকেল ভর্তি 2026, এবছর 2026 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে। প্রথমত আসি আমাদের এক্সাম ডেট। মেডিকেল ভর্তি পরীক্ষাটা এক্স্যাক্টলি কবে হতে পারে এইরকম যদি চিন্তা করো, গত 2 দিন আগে তোমাদের হচ্ছে কি করা হয়েছে, মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে তোমাদের কিন্তু নোটিশ দেওয়া হয়েছে বা তারা একটা পেজ বিজ্ঞপ্তি করেছে, তোমাদের ভর্তি পরীক্ষা যত সম্ভব ডিসেম্বর টার্গেট করে তারা কি করছে, সিদ্ধান্ত নিচ্ছে ডিসেম্বরের মধ্যে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষাটা হয়ে গেলে সবচেয়ে বেটার হয়, ঠিক আছে। আর যেহেতু ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হওয়ার কথা রয়েছে, সো সেই ক্ষেত্রে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষাটা ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। কোনো এক শুক্রবারে সারা বাংলাদেশ জুড়ে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষাটা হয়ে যাবে। সো তাহলে তুমি যদি সেই চিন্তাটা করো, সম্ভাব্য ডেট কিন্তু দেখো তোমার হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা ডিসেম্বরের শেষের সপ্তাহের দিকে দেখো দেখা যাবে হচ্ছে 19 তারিখ শুক্রবার রয়েছে, এরপর হচ্ছে 26 তারিখ শুক্রবার রয়েছে। এইরকম ডেটের মধ্যে দেখবে যে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা ডেটটা চলে আসবে। এবং তোমাদের অনলাইন আবেদনটার কথা যদি চিন্তা করো, তাহলে মোটামুটি দেখা যাচ্ছে নভেম্বরের শেষের সপ্তাহ দিকে তোমাদের কি হবে, অনলাইনে আবেদন চলবে। সো মোটামুটি তোমার হয়ে গেছে যে ডিসেম্বরের দিকে কি হবে, ডিসেম্বরে কি হবে, ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এরপর দেখো জিপিএ মার্ক, একটা সময় জিপিএ মার্ক ছিল তোমার 2024 সালে, 24 সালের আগে জিপিএ মার্ক ছিল কিন্তু 200 ছিল। অনেক ছেলে মেয়ে যাদের জিপিএ তুলনামূলক একটু কম হয় তখন তারা কিন্তু ছিটকে পড়ে। সো এবছর কিন্তু জিপিএর উপরে মার্ক থাকবে তোমার কত, তোমার হচ্ছে মার্ক থাকবে হচ্ছে তোমার জিপিএ মার্ক থাকবে কত, 100 মার্ক থাকবে, ঠিক আছে। অনায়াসেই তুমি কিন্তু কি করতে পারবা, তোমাদের ভর্তি পরীক্ষার উপরে থাকবে কত মার্ক, 100 মার্ক, জিপিএর উপরে থাকবে কত মার্ক, 100 মার্ক। তোমার যেটাই থাক, এসএসসির জিপিএ কে তুমি কি করবা, 5 10 দিয়ে গুণ করবা, কত করবা তোমার যে 10 দিয়ে গুণ করবা, এইচএসসির জিপিএ কে তোমার যেটা আছে সেটা কি করবা, 10 দিয়ে গুণ করে দেখবা, তাহলে তুমি 100-র মধ্যে কত আছে সেটা তুমি কিন্তু ক্যালকুলেশন করতে পারবা। বা টোটালটাই তুমি কি করতে পারো, টোটালটাই হচ্ছে তুমি যোগ করে 10 দিয়ে গুণ করতে পারো। যাদের জিপিএ 5 রয়েছে এসএসসি এইচএসসি দুটাতে, তাদের তো 100-তে 100 রয়েছে, নিঃসন্দেহে কোনো সমস্যা নাই। এরপর যদি চিন্তা করো যে এক্সাম সিস্টেমের কোনো কিছু পরিবর্তন হতে পারে কিনা, এবছর তোমাদের এক্সামের কিছু পরিবর্তন আসলেও আসতে পারে, সম্ভাবনা রয়েছে। সো সেই ক্ষেত্রে আমাদের গতানুগতিক যে মানবন্টন রয়েছে সেই মানবন্টনের আলোকেই তোমাকে কি করতে হবে, অবশ্যই পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে। যদি কোনো কিছু সিস্টেমে পরিবর্তন করে তাহলে সকলের জন্য পরিবর্তন হয়ে যাবে। এবং যেহেতু তোমার মেইন ফোকাস হচ্ছে মেডিকেল, স্বপ্ন দেখো ডক্টর হবা, সো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমার মেইন ফোকাস মেডিকেলের উপরেই থাকা উচিত এবং মেডিকেলের প্যাটার্নে তোমার প্রিপারেশনটা নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। ওইভাবেই তোমার প্রিপারেশনটাকে গুছিয়ে নিতে হবে, বুঝছো? এরপর দেখো সেকেন্ড টাইম, হ্যাঁ অবশ্যই মেডিকেল ভর্তি পরীক্ষা নিঃসন্দেহে এবছরও সেকেন্ড টাইম থাকবে। আর তোমরা জানো যে সেকেন্ড টাইম পরীক্ষা দিলে তোমার হচ্ছে কর্তন করা হবে কত মার্ক? 3 মার্ক। তোমার হচ্ছে 3 মার্ক কেটে নেওয়া হবে। একটা সময় তোমাদের 5 মার্ক কাটা হতো, বাট এবছরও কিন্তু তোমাদের আশা করা যাচ্ছে যে 3 মার্কই থাকবে বিগত বছরের মতো। এরপর দেখো এক্সাম সিলেবাস, হ্যাঁ এক্সাম সিলেবাসের কথা যদি চিন্তা করো, 2020 সালের পর থেকেই তোমাদের কি হয়ে আসছে, শর্ট সিলেবাসে ভর্তি পরীক্ষা হচ্ছে। সো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু প্রতি বছরই কিন্তু মোটামুটি ফুল সিলেবাসে, অ্যারাউন্ড ফুল সিলেবাসে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন হয়ে থাকে, যদিও তারা শর্ট সিলেবাসে কোশ্চেন করে। সো সেই ক্ষেত্রে দেখো তোমাকে অবশ্যই কি করতে হবে, এইচএসসি 2025-এর যে সিলেবাস রয়েছে এই সিলেবাসে তোমাকে ফোকাস করতে হবে। এইচএসসি 2025-এর সিলেবাস তোমাকে কি করতে হবে, ফোকাস করতে হবে। এবং তোমাকে একটি কথা বলে রাখি, যেহেতু তুমি মেডিকেল ভর্তি প্রত্যাশী, মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, আর তোমাদের শর্ট সাজেশন গাইডলাইন এভরিথিং যাবতীয় তথ্য পেয়ে যাবা আমাদের এই ইউটিউব চ্যানেল। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই নামে কি করবা, ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজটি ফলো দিয়ে রাখলে এভরিথিং যাবতীয় তথ্য তুমি কিন্তু পেয়ে যাবা। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিদি, সেটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেখানে 100 প্লাস পরীক্ষা দিতে পারবা, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দিতে পারবা, subject final, paper final, final model test এবং শর্ট সাজেশন রেডি করা আছে। এবং দেখো physics plus chemistry plus biology, এখানে 100টা টপিক সিলেক্ট করা রয়েছে, সিলেক্ট করে দিয়ে দিচ্ছি। বিগত 10 বছরে সবচেয়ে বেশি যে টপিকগুলো থেকে কোশ্চেন আসছে সেই টপিকগুলো তোমাদের কিন্তু সিলেক্ট করে দিচ্ছি। 100টা টপিক প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে গোছানো আছে। এগুলো তোমাকে 100% এফোর্ট দিয়ে পড়াশোনা করতে হবে। সো আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে সেটাও পেয়ে যাবা এবং শর্ট সাজেশন পিডিএফ রেডি করা আছে, সেগুলো তুমি কিন্তু পেয়ে যাবে। এক কথায় প্রপার একটা গাইডলাইন তোমার কিন্তু হয়ে যাবে, এগুলো পাচ্ছ, প্রপার গাইডলাইনটাও পাবা। ফিটা দেখো অনলি 300 টাকা। 300 টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ Send Money করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এখান থেকে তুমি কিন্তু সবকিছু পেয়ে যাবা। এটা হচ্ছে দেখো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? সো যারা ভর্তি হতে চাও, আমাদের কাছে অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, দ্রুত যুক্ত হয়ে যাও। এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। জাস্ট এই নম্বরে কি করবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা তাহলে হবে, বা ডিরেক্ট একটা ফোন কল দিতেও পারো, ঠিক আছে? এরপরে দেখো প্রশ্ন প্যাটার্ন। প্রশ্ন প্যাটার্ন দেখো আগের মতোই রয়েছে। প্রশ্ন প্যাটার্ন তোমাকে আগের মতোই চিন্তা করতে হবে, যেহেতু পরিবর্তন হয় নাই। আর বায়োলজিতে তোমাদের কত 30 মার্ক রয়েছে সেটা জানতে হবে। এরপরে দেখো কেমিস্ট্রিতে 25 মার্ক রয়েছে এবং ফিজিক্সে তোমাদের কত মার্ক রয়েছে, ফিজিক্সে রয়েছে 20, তারপর দেখো তোমার ইংলিশে রয়েছে কত? ইংলিশে রয়েছে হচ্ছে 15 মার্ক। ইংলিশে রয়েছে কত মার্ক? ইংলিশে রয়েছে হচ্ছে 15 মার্ক। এবং জিকেতে থাকবে কত মার্ক? জিকেতে হচ্ছে তোমাদের 10 মার্ক। এই হচ্ছে তোমাদের 100 মার্কের কি হবে মেডিকেল ভর্তি পরীক্ষা। এই মান বন্টনের আলোকেই তোমাকে কি করতে হবে? অবশ্যই অবশ্যই ভালো করে কি করতে হবে? অবশ্যই অবশ্যই গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, এর কোনো বিকল্প নেই। এরপর দেখো কোটা, কোটা নিয়ে যদি একটু চিন্তা করি, সো এই কোটার সাবজেক্টটা হচ্ছে পরে। আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় আসন সংখ্যা রয়েছে 5381টি আসন সংখ্যা রয়েছে। এর মধ্যে সর্বোচ্চ কোটাধারী শিক্ষার্থীদের জন্য 300 মতো আসন সংখ্যা বরাদ্দ থাকে, ঠিক আছে। এই কোটার সাবজেক্টটা পরবর্তীতে থাকবে কি থাকবে না সেটা হচ্ছে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। বাট তোমার যে মূল ফোকাস, তোমার টার্গেট থাকতে হবে এই যে 5000 আসন সংখ্যা রয়েছে, এই 5000-এর মধ্যে তোমাকে যেভাবেই হোক 5000-এর মধ্যে থাকতে হবে। আর যদি অনেকেই আছে ভালো Dhaka medical college, Salimullah medical college, Rajshahi medical college, এগুলোতে পড়তে চাও, তাহলে অবশ্যই তোমাকে কি করতে হবে? ভালো একটা অ্যারাউন্ড একটা মার্ক পেতে হবে। মোটামুটি তুমি ধরে রাখো এখানে পড়তে হলে মিনিমাম তোমাকে 75-এর কাছাকাছি মার্ক পেতে হবে। 100-তে 75-এর কাছাকাছি মার্ক যদি পাও তাহলে দেখা যাবে তুমি Salimullah medical college, Dhaka medical college এরকম মধ্যে একটা তোমার মেরিট পজিশনটা কিন্তু চলে আসবে। তাহলে তোমাকে কি করতে হবে, যেহেতু এখানে নেগেটিভ মার্কও রয়েছে, তো সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু সুন্দর করে সিরিয়াস হয়ে তোমার প্রিপারেশনটা গুছিয়ে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।